আল্লাহু আকবার।
কি হলো গুরু হঠাৎ করে? হ্যাঁ
এই জায়গায় যে আছে হৃদয়ের উপর হাজির হয়েছে। আপনি আমার সাথে কথা বলেন, আপনি যে জায়গায় আছেন এটা আমি বুঝতে পারছি।
সজ ভাই, এখানে কি সজ ভাই? এ দেন, এটা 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 কি দেন তো, এ দেন আলো জ্বলেছে, দেখেন এই যে।
ওটা থাক, ওখানে থাক, এদিকে এসো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য, সেরকমভাবে আজও চলে যাচ্ছে আরেকটি ভৌতিক জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন একটা বাঁশের ঝাড় জঙ্গলের ভিতরে আছি, আর এর পাশেই এদিকে একটু পাশেই একটা বাগান আছে। বাগানটা খুবই ছোট। আর সমস্যাটা আসলে এই ঝাড় আর এই বাগান এই পুরোটার ভিতরেই সমস্যাটা ঘটে। সমস্যাটা এরকম আসলে যে এদিক দিয়ে যদি কোনো লোকজন সন্ধ্যার পরে যাইতে লাগে তাহলে হঠাৎ করেই দেখতে পায় যে সামনে কিছু একটা বসে আছে, বা সামনে দিয়ে কিছু একটা হাঁটে চলে গেল, বা হঠাৎ করেই বাতাস নাই, হঠাৎ করেই মনে হলো যে ঠান্ডা বাতাস বা চলে যাচ্ছে, বা পচা দুর্গন্ধ বেরোচ্ছে, এরকম বিভিন্ন রকম সমস্যা ঘটে। তো এই জায়গা সম্পর্কে আমরা এখানে আসার আগে শুনছি, আসার পরেও শুনছি। তো আমরা আজকে আসলে এই জায়গাটায় আসছি যে দেখার জন্য যে আসলেই এই জায়গাটা কিসের জন্য এরকম সমস্যা হয়, আর এই জায়গায় কে আছে বা কি জন্য এই সমস্যাটা করছে। আমরা আসলে আজকে এখানে এটা দেখা বা জানার উদ্দেশ্যে আসছি। তো আমরা এখন সামনের দিকে আগে যাই, যা দেখি যে আসলে সমস্যাটা কি, আর আমরা যাওয়ার সময় বা ওইখানে ঢোকার পরে যদি সেরকম কিছু দেখতে পাই সেটা অবশ্যই আপনাদের আমরা ক্যামেরার মাধ্যমে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার মনে হয় যে আমরা এই বাগানের কথাই শুনছি, কারণ ছোট বাগান আর এই জায়গার কথাই শুনছি।
আমরা আসার আগে এই এই বাস এই বাঁশ ঝাড়টার কথা শুনছিলাম না যে একটা গাছ আছে বড়।
হ্যাঁ হ্যাঁ, বাঁশের ঝাড়, বাঁশগুলা একবারে কিন্তু ঘন, মনে হচ্ছে কেউ বাঁশ কাটে না।
ধরেন তো উপরে ধরেন তো একটু আসতে।
গাছটা অনেক বড়, অনেক বড় গাছ, কিন্তু একবারে জঙ্গলের ভিতরে এইভাবে এত বড় গাছ,
গাছও তো অনেক বড়।
বাঁশ ঝাড়টা মানে বাঁশ একটার সাথে আরেকটা লেগে আছে।
মানে কাটার মতো অবস্থা নেই, মনে হয় কাটেই না। ঠিক আছে, তুমি এখানেই খারাপ আগেও।
যদি কোনো কিছুর আওয়াজ পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইখানেই খারাপ।
একদম
আমরা যে জিনিসটার কথা শুনে জায়গায় আইছি যে কিছু একটা থাকে, আমি যতটুকু বুঝতে পারছি যে এখানে ভিতরেই থাকে।
এই জায়গাটা চারিপাশটা ঘুরে দেখি আমরা। এগুলো সব আবাদি জমি পাশেই।
কি গুরু,
কি গুরু?
গুরু কিছু দেখছেন? এদিক দিয়ে মনে হলো কিছু একটা ঢুকে গেল
কোন সাথে গুরু?
এদিক দিয়ে।
এ তো
এই জায়গায় আসা পরে মনে, আমার মনে হলো যে ছায়ার মতো কিছু একটা এদিকে ঢুকলো।
এই জায়গায় উপরে উঠে দেখবেন,
এর ভিতর তো আসলে ঢোকার অবস্থা নেই, বাঁশ দেখো না কত ঘন হয়েছে।
এই যে এই এই সাইড দিয়ে ঢুকি, এই সাইডটা মনে হয় একটু ফাঁকা আছে, কিন্তু যদিও ঘন জঙ্গল।
আগে যাও না তুমি। জায়গাটা আসলে সত্যি সত্যি খারাপ। আমি এই জায়গায় আসা পরেই কোনো কিছুর উপস্থিতি টের পাইছি। আরে তো ওদিকে যা না, আরে তো কিছু বলে কই জায়গা?
হৃদয় ডাক দেন, এদিকে ডাক দেন।
আরে দা এখানে আসা যাবে না, চল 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 চল। আল্লাহু আকবার।
কি হলো গুরু হঠাৎ করে? হ্যাঁ
এই জায়গায় যে আছে হৃদয়ের উপর হাজির হয়েছে। আপনি আমার সাথে কথা বলেন, আপনি যে জায়গায় আছেন এটা আমি বুঝতে পারছি।
সজ ভাই এখানে কি সজ ভাই? এ দেন, এটা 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 কি দেন তো? এ দেন আলো জ্বলেছে, দেখেন এই যে
ওটা থাক, ওখানে থাক, আসো এদিকে এসো। এটা দেখে আসো কিন্তু একটা খুবই জঙ্গল।
এ
তাহলে তুমি ওদিক দিয়ে বাড়াও, ওদিক দিয়ে, ওদিক দিয়ে বাড়াও, ওদিক দিয়ে বাড়াও, এদিক দিয়ে যেতে পারবে না, এখানে কিন্তু খাদ।
এ আল্লাহ, আগে হৃদয় দেখেন গুরু,
আপনি আমার সাথে কথা বলেন।
ধরেন গুরু ধরেন, আমি সামনে দিয়ে আগালাম গুরু। হ্যাঁ সামনে দিয়ে ওদিক দিয়ে আসেন। কো গুরু?
এদিক দিয়ে বাড়াইলো, হৃদয় কই গেল? আল্লাহু আকবার। এই হৃদয়
ওই পাশেও তো নাই কো। ওই দেখেন গুরু, এই দেখেন।
ভাই, আপনি আমার সাথে ভালোভাবে কথা বলেন, আমি ভালোভাবে কথা বলছি, আপনি আমার সাথে ভালোভাবে কথা বলেন।
এই তোরা এখানে তোরা কে কি করিস?
আসলে এই জায়গার ভিতরে যে আপনি থাকেন এটা শুনছি, দেখার জন্য এসেছি।
আমার জায়গা, আমার জায়গা, আমি থাকবো না, তুই থাকবি।
আপনি মানুষের সমস্যা করেন কিছুর জন্য।
এখান থেকে যা।
আমি যাব, আপনি হৃদয় ছাড় দেন। আপনি যার শরীরে হাজির হয়েছেন সেই হৃদয়, আপনি ছাড় দেন, চলে যাবো।
তোর ক্ষতি করে দেবো।
আপনি থাকেন, আমার কোনো সমস্যা নাই। আপনি হৃদয় ছাড় দেন, আমি এখান থেকে চলে যাবো।
আপনি ছেড়ে দেন। কে আপনি ছেড়ে দেন হৃদয়, ছেড়ে দেন।
যাবি এখান থেকে?
আপনি হৃদয় ছাড়ে দেন, ভালোভাবে করছি, হৃদয় ছাড়ে দেন।
না ছাড়বো না।
আমার মনে হয় এই জায়গায় দেরি করার দরকার নেই।
হ্যাঁ গুরু,
হৃদয় মানে আমরা ছাড়াইলে এখান থেকে আপাতত চলে যাই।
হ্যাঁ
আবার এদিকে আপনি কথা শুনেন।
তোকে কি বলছি, তুই এখান থেকে যা, নাহলে কিন্তু ক্ষতি করবো।
হ্যাঁ
কথা কয়
ধরেন গুরু, ধরেন ধরেন।
হৃদয়, হৃদয়, হৃদয়,
হৃদয় ওঠো হৃদয়,
হৃদয়, সমস্যা নাই, সমস্যা নাই,
ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই। চলে গেছে গুরু না?
চলে গেছে। এই জায়গায় যে আছে আসলে খুব খারাপ।
গুরু
আমার সাথে দেখো কি আচরণটা করলো, আমার কোনো কথাই কিন্তু শুনতে চায় না ওই।
গুরু এই জায়গাতে চলেন।
যাই হোক, আমরা এখানে আর দেরি করবো না।
গুরু আমি এখানে খারাপ কিছু দেখছি গুরু।
হুম, খারাপ কিছু আছে, আমিও বুঝতে পারছি। আর এ খুবই খারাপ, এ কোনো রকম ভাবেই আমার কোনো কথা শুনতে পাচ্ছে না। তো এই জায়গায় যে জিনিসটা আছে আমরা কিন্তু আজকে দেখার জন্য আসছিলাম, দেখলাম এবং খুব খারাপ ভাবে দেখলাম, এ কিন্তু খুব খারাপ। তো যাই হোক, আমারে কোনো কথা শুনতে চাননি হৃদয়।
গুরু এই জায়গায় দেরি করবো না।
আমরা এখন আপাতত সেই যে জিনিসটা হাজির হয়েছিল তার উপর থেকে হৃদয় থেকে সরা নিলাম, নিয়ে এখন কোনো রকমে এখান থেকে আমরা চলে যাব। পরবর্তীতে এই জায়গায় আসে, এই জায়গায় যে জিনিসটা আছে আসন দিয়ে তাকে হাজির করে আমরা এই জায়গায় তার সাথে কথা বললে এই জায়গার সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। এখন আমরা এখান থেকে চলে যাবো। আসসালামু আলাইকুম।